তোমার বাবা ইন্তেকাল করেছেন, আসো। এবার ছেলে সংবাদ হয়ে আসছে, আসার পরে অনেক কান্নাকাটি করছে। এটা তো স্বাভাবিক, বাবার মহব্বতে এভাবে কাঁদবে। যখন গোসল দিবে, লাশ গোসল দিবে, এবার তাকে বলা হলো, বাবা তুমি আসো, তোমার বাবাকে গোসল দাও। সে বলে, আমার দ্বারা সম্ভব না, আমার দ্বারা সম্ভব না। মসজিদের ইমাম মুয়াজ্জিন আপনারা এই কাজ করেন। এবার গোসল, ছেলে গোসল দেয় নাই। 2 নম্বরে যখন কাফন পরানোর দরকার, ছেলেকে ডাক দেওয়া হলো, আসো তোমার বাবাকে কাফন পরাও। সে বলে, হুজুর আমি কাফন পরানি শিখি নাই, আমি জানি নাই, আপনারাই পরান। লাভ হইছে না ক্ষতি হইছে? আরো জোরে বলেন, লাভ না ক্ষতি? জমি সবকিছু হারাইল, কিন্তু ওই বাবা জীবনে কতদিন গোসল করালো, কতদিন জামা পরাইল, কিন্তু বাবার জীবনের শেষ কাপড়টাও সে পরাইতে পারে নাই, জীবনের শেষ গোসলটাও সে দিতে পারে নাই। এবার জামিয়া মাদানিয়া রায়গঞ্জ মাদ্রাসার ময়দানে লাশ হাজির, জানাজা হবে। ছেলে তো যখন উপস্থিত, তখন ছেলেকে ডাকতে হবে। ছেলেকে বলা হলো, বাবা তুমি যাও, জানাজার ইমামতি করো। ছেলে বলে, আমার দ্বারা সম্ভব না হুজুর, আপনি জানাজার ইমামতি করেন। যখন জানাজা শুরু হয়ে গেল, হঠাৎ করে ছেলে হাউমাউ করে চিৎকার করে কান্না শুরু করে দিল। জানাজা শেষ হয়ে গেছে, লাশ দাফন হয়ে গেল, কিন্তু ছেলের কান্নার আওয়াজ বন্ধ হয় না। আত্মীয় স্বজন সবাই অনেক ধরনের সান্ত্বনার বাণী শোনায়, কিন্তু কোন সান্ত্বনায় কাজ হয় না। যত সান্ত্বনার বাণী শোনানো হয়, তত তার মাত্রা বাড়ে। একটা পর্যায়ে সবাই যখন সান্ত্বনার বাণী শোনাইতে শোনাইতে তার কান্না বন্ধ হয় না, যত সময় যায় তত তার কান্নার আওয়াজ বাড়ে। এবার বাধ্য হইয়া তার কান্নার কারণ বর্ণনা করলো। এ আমার বাবা চাচারা, মামা খালারা শুনো, আমি কেন কাঁদি? আমার বাবার মহব্বতের কারণে আমি কাঁদি নাই, বাবার মৃত্যুর কারণে আমি কাঁদি নাই, বাবার বিরহের কারণে আমি কাঁদি নাই। তাহলে কেন তোমার এত কান্না? ছেলে জবাব দে, আমি কাঁদি এই জন্য, আমার বাবা লক্ষ লক্ষ টাকা খরচ করে আমাকে বাংলাদেশের 1 নাম্বার প্রথম সারির শিক্ষিত বানাইলো, বিসিএস ক্যাডার বানাইলো, লক্ষ টাকা বেতনের চাকরি আমার জীবনে অর্জন হইল। কিন্তু আফসোস, আমি আমার বাবার মৃত্যুর পরে গোসল দিতে পারি নাই, বাবার মৃত্যুর পরে কাফন পরাইতে পারি নাই, বাবার মৃত্যুর পরে জানাজার ইমামতি দূরের কথা, জানাজার মাসআলাটাও আমার জানা নাই যে বাবার জানাজা কেমনে করতে হয়।
এই জন্য আমি কাঁদি। লক্ষ লক্ষ টাকা খরচ করে জমিন বিক্রি করলো, ব্যবসা প্রতিষ্ঠান বিক্রি করলো, কিন্তু ফলাফল জিরো। আমার বাবার জানাজা আমি পড়াইতে পারি নাই। পড়ানো তো দূরের কথা, আমি নিজেই কি পড়তে হয় তাও জানি না। লাভ হইছে না ক্ষতি হইছে? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। এটা হইল দুনিয়ার ক্ষতি। আসেন আখেরাতের ক্ষতি। দুনিয়ার ক্ষতির হয়তো তার ক্ষতি পূরণের ব্যবস্থা হতে পারে, সম্ভাবনা আছে, কিন্তু আখেরাতের ক্ষতির কোনো পূরণের সম্ভাবনা নাই। আখেরাতের ক্ষতি কেমন? আপনি তাহাজ্জুদ গুজার, আপনি তাকবীর উলা ওয়ালা, আপনার জান্নাতের টিকিট কনফার্ম হয়ে গেছে। এবার ছেলের সিরিয়াল আসলো, ছেলের হাতে বেড়ি লাগলো, পায়ে বেড়ি, এবার জাহান্নামে যাবে। মালিকের কাছে আবদার করে, "আল্লাহ, আমি জাহান্নামে যাব না যতক্ষণ পর্যন্ত আমার জিম্মাদারদেরকে তুমি দেখাবে না। আমার জিম্মাদার, দুনিয়ার জিম্মাদার যারা ছিল, আমার মুরব্বী যারা ছিল, তাদেরকে আমার সামনে দেখাও।" ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين. হাশরের ময়দানে জান্নাতি মা বাবার কোমরে ধরবে ছেলে, উল্টাইয়ে যখন মাটিতে ফালাইবে, মাটিতে ফালানোর পরে সিনার উপরে ছেলে উঠবে। এই চিত্র যেদিন হবে, ওই দিন আফসোস করে যাওয়ার কোনো উপায় নাই। জান্নাতীরা যখন জান্নাতে যাবে, জান্নাতের টিকিট পাওয়ার পরেও জান্নাতে যাওয়া সম্ভব হবে না, যতক্ষণ পর্যন্ত এই সন্তান আপনাদেরকে নিয়ে জাহান্নামে যাবে। ওই ক্ষতিটা পোষানোর কোনো ব্যবস্থা হাশরে থাকবে না। লাভ হইছে না ক্ষতি হইছে? শুধু দুনিয়াতে না আখেরাতে? বলেন না, একটু জবান খুলে বলেন, দুনিয়াতে না আখেরাতে? দুনিয়া এবং আখেরাত দুই জায়গায় ক্ষতি।